চুয়াডাঙ্গায় টানা দুই দিন সূর্যের দেখা নেই। তাপমাত্রা নেমে এসেছে বারো দশমিক তিন ডিগ্রিতে। হিমেল বাতাস ও কুয়াশায় শীতে চরম ভোগান্তিতে পড়েছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। চুয়াডাঙ্গায় গত দুই দিন ধরে সূর্যের দেখা মিলছে না। এতে জনজীবনে শীত অনুভূত হচ্ছে। প্রতিদিনই হ্রাস পাচ্ছে তাপমাত্রা। শীতে চরম ভোগান্তিতে পড়েছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। সোমবার বাইশে ডিসেম্বর সকাল ছয়টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, গত দুই দিন ধরেই জেলায় তাপমাত্রা কমতে শুরু করেছে। হিমেল বাতাস আর কুয়াশায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আকাশ মেঘলা থাকায় দেখা মিলছে না সূর্যের। দিন ও রাতের তাপমাত্রা ব্যবধান কমে আসায় শীত বেশি অনুভূত হচ্ছে। এর আগে রোববার একুশে ডিসেম্বর জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং দুপুর তিনটায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীতের সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছেন খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। শীতের তীব্রতার কারণে সড়কে মানুষের উপস্থিতিও তুলনামূলক কমে গেছে। Lucky Akter, up to date news, Dhaka. সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।